সিস্টেমে কারে বানালেন আমাদেরকে বানালেন আবার সৈয়দিন আদাম কেল্লা আল্লাহ যখন বানালেন তিনি বানালেন মিন তিনিন লাজেব এটেল মাটি থেকে বানালেন এটেল মাটি দিয়ে কাঠামো বানানো যায় না স্ট্রাকচার করা যায় না এটেল মাটি জমিন থেকে নিয়ে আল্লাহ রেখে দিলেন 40 বছর চিল্লায় বলেন কয় বছর 40 আর আকাশকে বললেন ইয়া সামা ওয়া আমতিরি আলাইহি 40 সানা ও আকাশ এই মাটির উপরে চল্লিশ বছর তুমি বৃষ্টি দাও চল্লিশ বছর এটেল মাটির উপরে বৃষ্টি জমতে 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 এটা হয়ে গেল হামা ইম্মাস নুন কাদা মাটি সুবানাল্লাহ পড়ে কাদা মাটি থেকে গেল চল্লিশ বছর কাদা মাটি থেকে আল্লাহ সৈয়দানা আদম আলাহ ডাইস বানালেন তারপরে আল্লাহ সূর্য বললেন ইয়া শামসু হারি আলাইহিয়ার বা আই নাইয়া উমা ও সূর্য এবার আদমের কায়ার উপরে মূর্তির উপরে তুমি চল্লিশ সূর্যের আলো দাও চল্লিশ বছর সূর্যের তীব্র এবং কিরণে আদম প্রখর তাপে হয়ে গেছে এখন সলসল ইনকাল টোকা টোকামল্লে ঠন ঠন করে সুবানালা পড়ে এখনো রুহের ফুৎকার দেয় নাই এখনো কিন্তু কেটে গেছে একশো বিশ বছর তিনচল্লিশে কত একশো বিশ বছর চলে গেল এই বিশাল লম্বা সময়ে আল্লাহ বললেন লামিয়া কোন সেই আমাদের কুরা উল্লেখ করার মতো আদম কিছুই ছিল না রুহের ফুৎকার যেহেতু দেয় নাই একশো চল্লিশ বছর এটা এটেল মাটি পরে ছিল কাদা মাটি এরপরে হয়েছে মূর্তি ঠন ঠনে মূর্তি উল্লেখ করার মতো আদমের জীবনে একশো চব্বিশ বছরে কিছুই ছিল না চিল্লায় বলেন টিকিরা আবার আমরাও যারা সলিমদ্দ্বীপ কলিমদ্দ্বীপ আমরাও আমাদের মায়ের পেটের ভেতরে প্রথমে ছিলাম চল্লিশ দিন

রক্তপিণ্ড তারপরে চল্লিশ দিন ছিলাম মদগা গুস্তপিণ্ড তিন চল্লিশে একশো বিশ দিন কয়দিন এই একশো বিশ দিনের লম্বা সময়ে লম্বিয়া কুনশাহিয়া মজকুরা উল্লেখ করার মতো আমরা আসলে কিছুই ছিলাম না কারণ মানুষই তো হয় নাই ডি বেবি এখনো দেহের আগাগোড়া কিছু হয় নাই একশো দিন পর ফেরেস্তায় এসে আমার দেহের মধ্যে ফুৎকার দিয়ে যায় তখন আমার হার্ট পার্টিশন চালু হয়ে যায় আমার হার্টবিট চালু হয় সিস্টলিক ডায়াস্টোলিক যে ধপ ধব ধব এই প্রেসারটা ছাড়া মানুষ বাঁচে ফুসফুসের কাজ কি খালি ধপধপ করে দম টানে আর দম নেয় দম ফুরাইলে ঠস আমরা ছিলাম নুৎফা আলাফা মগ্ধ স্পার্ম ড্রপ দেন ব্ল্যাক ক্লড অ্যান্ড ফাইনালি দ্য লিডল ফ্ল্যাশ আমি আমার এমফিল রিসার্চ করেছি এটার উপর এটা ইংরেজিতে বলে এমব্রয়োলজি ভ্রুণ তথ্য হাউ দ্য লিডল ইমব্রয়ো ডেভেলপস ইন মাদার ও মায়ের পেটে এই ছোট্ট ভ্রুণ এটা কেমন করে শুক্রাণু ডিম্বাণু থেকে আট মাস দশ দশ মাস নয় মাস পরে কেমন করে জমিনে আসে হাউ দ্য লিডল ইমব্রো ডেভেলপস ইন মাদার ও মায়ের পেটে কেমন করে ডেভেলপ করে একেবারে ক্ষুদ্র ছিলাম আমি তুচ্ছ ছিলাম আমি নগণ্য ছিলাম আমি আমার কোনো নাম ছিল না আমার কোনো গ্রাম ছিল না আমার কোনো পরিচয় ছিল না এখন দুনিয়াতে আমাদের পরিচয় আছে না নাই কিন্তু মিজানুর রহমান আছাড়ি একটা সময় এলাম ইয়ে কোন সেই আম্মদ তোর কেউ চিন্ত না তোর নামটাও কেউ জানতো না উল্লেখ করার মতো তুই কিছুই ছিলি না এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন তোর কিছুই ছিল না জিরো থেকে আমি হিরো বানালাম ক্ষমতার দাপট দেখাবি না ক্ষমতার অহংকার দেখাবি না টাকা পয়সার গরম দেখাবি না দুই দিনের টাকার মালিক হয়ে ওর পাঁচ জমিনে লাগে না এরকম টাকা আছে না নাই সেই আম্মাজকুরা তোর চেয়ে বড় ক্ষমতাশীল ছিল ফেরাউন আল্লাহ ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই ঠিক কিনা নমরুদরে ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই ঠিক কিনা আবু জাহেলকে ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই ঠিক কিনা এখনো যারা গদ্দারি করে ইসলামের বিপক্ষে কথা বলে ইসলামকে জমিনের ভিতর গেড়ে দিতে চায় দেখা যায় আল্লাহ ওদেরকে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেবে না চিল্লায় কেউ ঠিক পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানাম রুত কেউ ভাবে চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না কেউ থাকতে আসে নাই এত বড় বড় দাপট সব শেষ আমি তো প্রায় জায়গায় বলি আমি ফেরাউনের লাশটা নিজে দেখে এসেছি যেহেতু আমি আলাজার ইউনিভার্সিটির স্টুডেন্ট দুইশো পাউন্ড লাগে দেখতে আমি দেখছি ফ্রি আমার আল আজহারের জামে আতু আল আজহার একটা কার্ড ছিল ওটা দেখাইলে সব ফ্রি ফ্রিতে দেখে আসছে আমি অবাক হয়েছি এই লোকটার হুঙ্কারে মিশরের জামিন ধার ধার করে কাঁপতো আজ করে শেষ করে দিছে কে আজ আছে কাল নাই ঠুস দম ফুরাইলে এজন্য আল্লাহ বললেন হাল আতাব আলাল ইনসান হিনুম মিন আদহারি লাম ইয়াকুন শাইআম মাযকুরা মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছুই ছিল না আমরা যে কত ক্ষুদ্র ছিলাম আপনি কল্পনা করতে পারবেন না ফাল ইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিকা খুলিকো মিম্মা ইনদাফিক ইখরুজু মিন বাইনিস সুলবি ওয়াতরাব বাবার পৃষ্ঠ দেশ থেকে মায়ের বক্ষ দেশ থেকে দুইটা মিলিত হয়ে মায়ের জরায়ুর ভেতরে তোরে সেট করলো কে আমরা ছিলাম শুক্রাণু শুক্র ছিলেন স্পার্ক শুক্র ছিলাম না আমরা শুক্রাণু মানে শুক্রের অনু আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বাণু মানে ডিম্বের আরবিতে বলে আল আল উনসাভিয়া এক ফোঁটা বীর্যের ভেতরে এক ফোঁটা শুক্রের ভেতরে বিশ কোটি অনু থাকা লাগে ওই বিশ কোটির একটা ছিলাম আমি বিস্কুটির একটা ছিলেন আপনি উল্লেখ করার মতো আমি কিছুই ছিলাম না আমরা কিছুই ছিলাম না চিল্লা এখন ঠিক আল্লাহ বললেন কিছুই ছিল না স্পার্ম মিলিয়ে আমি আল্লাহ করে ফেললাম জাইগ সেইটারে আমি বানালাম ইম ভ্রুন ব্যাঙ্গাচির মতো বর্ষাকালে বৃষ্টির পরে দেখবেন ব্যাঙ্গের বাচ্চাগুলো গুলো খালি ছোটাছুটি করে তাই না কালো কালো দেখা যায় না আমি আপনি আমরা প্রত্যেকে এরকম ব্যাঙ্গের বাচ্চার মতো ছিলাম হাত পা তো দূরের কথা ব্যাঙ্গের বাচ্চার মতো ছিলাম মায়ের জরায়ুর দেয়ালে লেপ্টে ছিলাম আমাদের হাত ছিল না আমাদের পা ছিল না কিচ্ছু ছিল না সেখান থেকে আল্লাহ আমাদেরকে বড় করতে লাগলেন এরপরে আমরা হয়ে গেলাম ডেভেলপড স্টেজ একশো দিন পরে আল্লাহ তাআলা আমাদের রুহের ফুৎকার দিলেন আমার হার্ট দিলেন আমার লাঞ্চ দিলেন আমার গল ব্লাডার দিলেন আমার কিডনি দিলেন আমার লিভার দিলেন আমার ইন্টেস্টাইন দিলেন আমার দেহের ভিতরে তিনি রক্ত ঢুকিয়ে দিলেন আমার কলবের এই ধাক্কা কি শুরু হয়ে গেল আল্লাহ বললেন এই কল্পটা সব চাইতে দামি অঙ্গ কলবের মধ্যে জিকির ভরতে হবে কার ইলাহা ইলা আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া কলবের ভিতরে ভর্তে হবে আল্লাহর জিকির অনেকেই কলবের ভিতরে ভরে আয় না আসল নাই আয় না বশাইয়া দে মোর দয়াল বাবা келলা কাবা আহেনার কারিগর আয়না বসাইয়া বশাইয়া দে মোর তোর বাবার কলবে তো আয়না নাই তরিকায় আয়না দিবে বেটা বিশ্বনবী কখনো বলেছেন কলবে আয়না বসাতে বিশ্বনবির সাহাবারা কলবে বসাতে হবে আল্লাহর জিকির আল্লাহ বীজিক্রিল্লাহিতাত্মাইণ্য দুনিয়ার কোনো কিছু কলবকে ঠান্ডা করতে পারে না একমাত্র আল্লাহর জিকির ছাড়া চিল্লা এখন ঠিক কি না এই জন্য আল্লাহ বললেন হাল আচ্ছা আলাল ইনসানিহাই নুমিনা দা হরিল প্রতিটা মানুষের জীবনে এমন একটা সময় ছিল উল্লেখ করার মতো কিছুই ছিলাম না এ একটা যখন ইসলামের প্রথম খালিফা বিশ্বনবের ডান হাত সাইয়েদ আবু বকর পড়তেন তিনি শুধু কান্না করতেন চোখের পানি ফেলতেন আর বলতেন লাই তাহা তাম্মাত হায় হায় আমার পুরো জীবন যদি এভাবেই কেটে যেত লাম ইয়াকুন শাইআম মাযকুরা মায়ের পেটের ভিতরে যখন ছিলাম কিছুই যখন ছিলাম না এরকমই যদি থাকতাম কতই না ভালো হতো লা নাবজালি ওয়ালা নালিদ জন্মগ্রহণ করতাম না পরীক্ষার সম্মুখীনও হতাম না জীবনটা যদি এমনিই কেটে যেত কত না ভালো হতো এজন্য আল্লাহ আল্লা বললেন প্রতিটা মানুষের জীবনে এমন অনেকটা সময় ছিল উল্লেখ করার মতো সে কিছু ছিল এরপর আল্লা বললেন ইন্না ফলাঙ্কনাল ইনসান মিন নোকো ফেচিন এম সাজিন বেচালি ফজা নিশ্চয়ই আমি মানুষকে জমাট বাঁধা মিশ্রিত নোৎফা থেকে তৈরি করেছি বাবার শুক্রানো মায়ের ডিম্বানো দুইটাকে মিলিয়ে দিল কে জরায়ের ভিতরে সেট করলো কে আল্লাহ বললেন ফি কারার ইম্মা কিন গোপনতম প্রকোষ্ঠে যেই প্রকোষ্ঠে কোনো কবিরাজের কবিরাজি কাজে লাগে নাই কোন ডাক্তারের ডাক্তারি কাজে লাগে নাই কিন্তু নয়টা মাস ধরে খাবার পানি আর অক্সিজেন তৈরি দিছে কে আল্লাহ আবার আল্লাহ বললেন ফি যুলুমাতিন সালাস তিনটা প্যাকেট পড়িয়ে তোরে আমি রেখেছি যতটুকু টেম্পারেচারে রাখলে তুই বেঁচে থাকবি ততটুকু টেম্পারেচারে তুলে রেখেছে কে এজন্য আল্লাহ বললেন মিন নুতফাতিন নামশা শাহ জিন্না বেতালি তারপরে তোকে আমি পরীক্ষা করতে শুরু করলাম দুনিয়ায় দুনিয়াতে আমাদের জন্য পরীক্ষা আছে না নাই যে আল্লাহর কাছে যত প্রিয় তার পরীক্ষাও তত ত আসাদদুন্নাসি বালা আন আল আম্বিয়া দুনিয়ার মধ্যে সব চাইতে বেশি আল্লাহ পরীক্ষা করেছেন নবীদের ঠেকে না ইউসুফ আলহ ইসলাম দশ বছর জেলেবন্দি ছিলেন বিশ্বনবী তিন বছর জেলে জেলেবন্দি ছিলেন বিশ্বনবী ছিলেন কি ছিলেন না এই জন্য আল্লাহ বললেন না তোকে আমি পরীক্ষা করবো ভয় দিয়ে ক্ষুধা দিয়ে সম্পদের হানি ঘটিয়ে প্রাণ হুমকি দিয়ে ইস্তামের কথা বলা তো সোজা না আপনি ইসলামের কথা বলবেন আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র আছে না নাই কিন্তু এগুলো দেখার আমাদের সময় আছে নাকি আমরা কোরআনের কথা বলেই যাব কোরআনের শান্তির বাণী বিশ্বব্যাপী আমরা ছড়িয়েই দিব ঠিক কিনা আল্লাহ বললেন সামিয়াম বাসিরা পরে তোরে আমি চক্ষুসমান বানালাম তোকে আমি কান দিলাম চোখ দিয়ে দেখার সুযোগ দিলাম চোখ আমাদেরকে দান করেছে কে এই চোখ বলে দেখি যে কত অপরূপ নয় না খেতে খামারে জুড়াই জালা বিধুর ধূপ তোমারে দেয়া

তোরে কি আমি জিব্বা দেই নাই ঠোঁট দেই নাই চোখ দিয়ে থাকে কখনো ভাবছেন কি নিয়ামত নিয়ে আমরা ঘুরে বেড়াই যার চোখ নাই সে জানে চোখ না থাকার কি জ্বালা দুই মিলিমিটার ডাইমেনশনের ছোট্ট এ চোখ নিয়ে আমার ভাইরে আমি যেমনে দেখি আবার দূরের সূর্যের দিকে তাকালো একই অ্যাঙ্গেলে দেখি ঠিক কিনা ক্যামেরার মধ্যে অনেক দূরের জিনিস দেখা যায় না কিন্তু এই চোখ দিয়ে লক্ষ কোটি মাইল দূরে থাকা তারা নক্ষত্রগুলো কেউ দেখা যায় ঠিক কি না এই ক্যামেরার ভেতরে জুমিং পাওয়ার যত দূর আছে কমসে কম তার বিশ গুণ জুমিং পাওয়ার আল্লাহ চোখের ভেতরে দিয়েছে ক্যামেরাতে যে পরিমাণ মেগাপিক্সেল আছে তার চেয়ে কয়েকশো গুণ বেশি মেগাপিক্সেল আল্লাহ চোখের ভেতরে ঢুকিয়ে দিয়েছে আমরা যখন কোনো জিনিসের দিকে তাকাই একটা লাইট এসে রিফ্লেক্ট করে সেটা আবার ব্যাক করে আমার চোখের পেছনে র্যাটিনা থাকে কি থাকে এই র্যাটিনাতে যে নক করে নক করার সাথে সাথে ওই আলোটাকে ইলেকট্রিক্যাল সিগনালের মাধ্যমে ট্রান্সমিট করে এটা ব্রেইনের একটা এরিয়া আছে ভিজুয়াল এরিয়া ভিশন এরিয়া ওই ভিজুয়াল এরিয়াতে পাঠায় তখন মুহূর্তের মধ্যে আমরা এটা দেখে ফেলি এই দেখার জন্য কত কিছু হয়ে গেল কিন্তু আমরা টের পাই না এক সেকেন্ডের কয়েক হাজার ভাগের কম সময় এক মাইক্রোসেকেন্ড তারও কম সময় এক ন্যানো সেকেন্ডে আমরা তাকাই আর দেখি কোন সুবাহ আবার আল্লাহ কান দিলেন সাউন্ড ওয়েভ তৈরি হয় শব্দ তরঙ্গ আমাদেরকে শুনতে সাহায্য করে এগুলোকে বলে ইয়ার ক্যানেল এই ক্যানেলের ভেতর দিয়ে ঢুকে অনেকে বলে এই পেছানো পেছনে এগুলো আল্লাহ দিল কেন মা খালাক তাহাদা বাতিলা আল্লাহ কোনো কিছু এমনি এমনি দেয় না সুবহান আল্লাহ পড়ে এমনি এমনি না এই যে কানের ভেতরে পেছানো পেছনা এগুলো আমরা যেন ঠিকঠাক ভাবে শুনতে পাই এজন্য দিয়েছেন সাউন্ড শব্দ তরঙ্গটা এসেই এই ক্যানেল দিয়ে ঢুকতে হয় আপনি কান কেটে যদি কান কাটা রমজান হয়ে যান কিছু শুনতে পাবেন না কান কাটা রমজান শুনছেন ছোটবেলায় আমরা শুনতাম কান কাটা রমজান তো এই কান যদি আপনি কেটে দেন আপনি কিন্তু কিছু শুনতে পাবেন না এটা এয়ার ক্যানেল এই ক্যানেল দিয়ে ঘুরে ঘুরে ঢুকতে হবে ভিতরে ঢুকেই এয়ার ড্রাম আছে এয়ার ড্রামে এটা নক করে মানব দেহের সবচেয়ে দুইশো ছয়টা হাড্ডির মধ্যে থেকে সবচেয়ে ছোট সাইজের হাড্ডি থাকে কানের ভেতরে এটার আবার তিন ভাগ আউটার এয়ার মিডল এয়ার দা ইনার এয়ার তিনটা স্টেজ পার হয়ে এটা ব্রেনের ভেতরে হেয়ারিং নার্ভ আছে শুনবার জন্য যে স্নায়ু আল্লাহ তৈরি করেছে ওই স্নায়ুতে যে নক করে এই নক করা মাত্রই আমরা শব্দটা শুনতে পাই সুমান্লাহ পড়বেন না এজন্য আল্লাহ বললেন ফাজা আল্লাহ সামিয়াম বাসিরা তোকে আমি চোখ দিলাম তোকে আমি কান দিলাম শুধু চোখ কান দিয়ে আমি থেমে থাকি নাই আমি আল্লাহ চোখ আর কান দিয়ে থেমে যাই নাই তোকে আমি সঠিক রাস্তাটা দেখিয়ে দিলাম আমাদেরকে রাস্তা দেখাইছে কে আল্লাহ বলে দিলেন এটা পথ এটা বাম দিক ডান দিকে যাবি তো জান্নাতে ঢুকবি বাম পথে যাবি তো জাহান নামে যাবি ঠিক এজন্য সব নবীরা ছিল ডানপন্থী সব নবীরা ডান দিকে চলতো এজন্য আমরাও ডান দিকে চলি কথা কোন আমরা সবাই ডানপন্থী কোনপন্থী আর জোরে বলেন কোনপন্থী আল্লাহ ডান দিকে রাস্তা দেখিয়ে দিলেন আর বললেন হেদায়েত কেউ দিতে পারে না হেদায়েত দিতে পারে কে এরপরে আল্লাহ বললেন ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা তুমি শুকুর গোজার বান্দাও হতে পারো আবার কাফেরও হতে পারো দ্য চয়েস চোর তোমাকে আমি স্বাধীনতা দিলাম